তো একটা সুন্দর কথা বলি, ডাক্তার জাকির নায়েককে এক লোক প্রশ্ন করেছে যে আমি কিভাবে সবচাইতে বিশ্বের ধনী হতে পারবো? তিনি সুন্দর একটা উত্তর দিচ্ছে, আমি বলবো, শুনবে? তো তিনি বললেন, ইলন মাস্ক, বিল গেটস বা অনেক কয়েকজনের নাম বললো, এরা তো বিশ্বের সবচাইতে ধনী, ঠিক কিনা জানেন তো? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফজরের নামাজের পূর্বে যে 2 রাকাত সুন্নত আছে, পৃথিবী এবং পৃথিবীর বাইরে যা কিছু আছে, পৃথিবীর চাইতে সব চাইতে দামি এবং মূল্যবান। পড়েন আল্লাহু আকবার। তাহলে ইলন মাস্কের চাইতে তুমি ধনী, বিল গেটসের চাইতে তুমি ধনী। এখন তুমি আর কি ধনী হতে চাও? আর কি তুমি সম্পদ পেতে চাও? আর কি লাগবে তোমার? কি লাগবে তোমার? কথা বলেন না, আর কি লাগবে আপনার? আর কত টাকা লাগলে আপনার জীবন ভালোভাবে কাটবে? আর কত তালা বাড়ি হলে আপনার জীবন, আপনার মন ভরে যাবে? আর কোটি কোটি কত টাকা লাগবে? এই শিক্ষা আমাদেরকে দেওয়া হয় না। আমাদের বাংলাদেশে দুর্নীতির দিক দিয়ে এমনও ব্যক্তি আছে, হাজার হাজার কোটি টাকা আছে, আছে না নাই? সে কি চাইলে এই টাকাগুলো খেয়ে দিয়ে জীবন কি শেষ করতে পারবে? কথা বলে না, পারবে? তাহলে 400 কোটি 500 কোটি টাকা এত দুর্নীতি করে তুমি কোন জায়গায় রাখবা? কোন জায়গায় রাখবা? আল্লাহ মাথায় ধরে না। এই টাকাগুলো কোথায় রাখবে? কবরে রাখবে মনে হয় নাকি? কবরে রাখবে? কোন জায়গায় নিয়ে যাবে এগুলো? এই মেসেজটা যদি সে বুঝতো, জানতো, আমার দরকার কি? আমার জীবনে দেখা যায় সারা জীবন যদি 1 কোটি টাকা যদি হয়, এনাফ ইন my life, আমার তো আর দরকার নাই। তাহলে 400 কোটি 200 কোটি আমি দুর্নীতি কেন করব? আমি ঘুষ কেন খাবো? কি জন্য খাবো? কার জন্য আমি চুরি করব? কার জন্য মানুষকে আমি পিস্তল দিয়ে আমি শেষ করে দেব? কি জন্য করবো আমি? আমার দরকারটা কি বলতে পারবেন? আমি যে 1 কোটি টাকা দিলাম একজনকে, দিয়ে আমি একজনকে মারাইলাম, কি জন্য মারাইলাম? আমার এত কোটি টাকার দরকার আছে? আহা, কষ্ট লাগে।